কলার ছিলকা ভর্তা কখনো খেয়েছেন? এই ভর্তাটা এত মজা, এক পদ ভর্তা দিয়ে এক প্লেট ভাত এমনিতেই খেয়ে ফেলবেন। এই রেসিপিটা কিন্তু আমি কোনো এক ব্লগার থেকেই দেখে শিখেছি। এটার জন্য অবশ্যই লাগবে কলা, আর সেটার জন্য লাগবে হচ্ছে একদম কাঁচা কলা, যেটা দেখতে অনেকটা গ্রিন। এখন আমি ছিলকাগুলো আলাদা করে ভালো করে পানিতে ওয়াশ করে নিব। অনেকেই শুনে হয়তো অবাক হচ্ছেন, আমি নিজেও অবাক হয়েছি। আমি যখন রেসিপিটা দেখতেছিলাম আমি ভাবতেছিলাম এটা আবার কিভাবে হয়, এটা কি আসলে খাওয়া যায় কিনা। পরে আমার খুব কৌতূহল হলো, যেটা একদমই ভিন্ন, আমি জীবনেও শুনি নাই, আমি কখনো ভাবিও নাই যে কলার ছিলকা খাওয়া যাবে কিছুর মাধ্যমে। সবসময় দেখতাম গরুরে খাওয়াইতো। পরে চিন্তা করলাম আমি রেসিপিটা একটু ট্রাই করি, যেহেতু বাজারে যাচ্ছি তো কাঁচা কলা নিয়ে আসি। ওয়াশ করার পরে আমি ছোট করে টুকরা করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়, প্লাস আমি যখন ব্লেন্ড করব ইজিলি ব্লেন্ড হয়ে যাবে। এটা কোন অঞ্চলের খাবার আমি জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন বা আপনারা কেউ আগে এটা খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপু আমরা ট্রাই করেছি, খেয়েছি, এটা এরকম বা সেরকম বা এটা ভালো। আর যারা না খেয়েছেন তারাও আমাকে বলতে পারেন যে খান নাই কখনো, আর আমার রেসিপিটা আপনারা ট্রাই করে খেয়ে দেখতে পারেন, 100% রেকমেন্ডেড। তো এখানে আমি হচ্ছে পরিমাণ মতো পানি, অল্প লবণ আর হলুদ দিয়ে এখন সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দিব। এই যে আমারটা একদম সিদ্ধ হয়ে গেছে, আমি ঠান্ডার জন্য রেখে দিছিলাম, এখন হচ্ছে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা এই কাজটা পাটায় বেটে করতে পারেন, অবশ্যই ব্লেন্ডারে করাটা ইজি এবং তাড়াতাড়ি হয়ে যায়। তা আমি এখন একদম ব্লেন্ড করে নিব। আমি প্রথম দিকে না কাঁচামরিচ দিতে ভুলে গেছি, তো এখন হচ্ছে আমি 4টা কাঁচামরিচ দিচ্ছি, এটা যার যার পরিমাণ অনুযায়ী কি কতটুকু ঝাল খান। তো ব্লেন্ড করা হয়ে গেছে, এখানে আমি সরিষার তেল দিচ্ছি আর শুকনো মরিচ কয়েকটা আমি কেটে দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করুন একটু ঝাল করে বানাতে, এই ভর্তাটা ঝাল করে খেলেই বেশি ভালো লাগবে। তো আমি এখানে হচ্ছে প্রায় 4টার মতো শুকনো মরিচ দিয়েছি, আর এটা হচ্ছে 5 ফোড়ন মাস্ট, কিন্তু এখানে 5 ফোড়নটা দিতেই হবে, তা না হলে খাবারটা একদম ভিন্ন টেস্টের হয়ে যাবে। তারপর রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি একদম ভালো করে ভেজে নেব, একদম যখন বেরেস্তার মতো হয়ে যাবে। আর আমি এখানে লবণ দিচ্ছি আর একটু হলুদ, আর কিছুই লাগবে না। লবণটা কিন্তু সিদ্ধ সময় দেওয়া হয়েছিল, তাই এই সময় যখন দিবেন অবশ্যই একটু হিসাব করে দিবেন, তা না হলে কিন্তু লবণের পরিমাণ বেশি হয়ে যেতে পারে। ব্লেন্ড করে রাখা সেই কলার ছিলকাগুলো আমি এখানে দিয়ে এখন জাস্ট মিডিয়াম টু লো আছে এটাকে জাস্ট রান্না করতে থাকবো আর নাড়তে থাকবো যাতে লেগে না যায়। আর কিভাবে বুঝবেন এটা হয়ে গেছে, দেখবেন ফ্রাই প্যান থেকে এরকম উঠে উঠে আসছে, তাহলে বুঝে নেবেন যে আপনার ভর্তাটা একদম রেডি। এত সুন্দর স্মেল হচ্ছিল পাঁচফোড়নের কারণে যে বাসার সবাই স্মেল পাচ্ছিল আমি কিছু একটা বানাচ্ছি। তো এত টেস্ট এটা, আমি আপনাদের সবাইকে বলবো লাইফে একবার ট্রাই করে দেখবেন। ভর্তা তো খেতে আমাদের সবারই অনেক ভালো লাগে, তো একটু ভিন্ন স্টাইলে ভর্তা হলে তো ভালোই হয়। এত মজা হবে যে আপনারা আবারও কখনো কাঁচা কলা আপনাদের সামনে পড়লেই মনে চাইবো সিল্কা দিয়ে ভর্তা খাওয়ার। খুবই খুবই টেস্টি একটা ভর্তা। Thank you Halima Sharis আপু, আপনার রেসিপি দেখে আমি এটা ট্রাই করলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন।